যখন বাজরিগার পাখির শরীরে পুরনো পালক ঝরে গিয়ে নতুন পালক গজায় তখন এই প্রক্রিয়াকে মোল্টিং বলা হয়। এ বিষয়টির সাথে আপনার হয়তো পরিচয় রয়েছে, কিন্তু অনেকেই আছেন এই ব্যাপার সম্পর্কে একেবারেই জানেন না। আজকের ভিডিওতে বাজরিগার পাখির এই মোল্টিং এর বিস্তারিত বোঝার চেষ্টা করব। আসুন জানার চেষ্টা করি কিভাবে বুঝবেন আপনার পাখিটার ন্যাচারাল মোল্টিং হচ্ছে নাকি এটা কোনো অসুখ। মোল্টিং শুরু হলে বাজরিগার পাখির খাঁচার নিচের ট্রেতে প্রচুর পরিমাণে পালক পড়ে থাকতে দেখবেন, আর সাথেই পাখির শরীরের বিভিন্ন জায়গা উস্কো খুস্কো পালক দ্বারা পূর্ণ থাকবে। বিশেষ করে পাখির মাথার সাইডটাতে এবং গলার আশপাশে আপনি নতুন খাড়া খাড়া শলার মতো পালক দেখতে পাবেন। আর সবচেয়ে ভালোভাবে বোঝা যাবে পাখির নাকের উপর দিয়ে ছোট ছোট নতুন পালক জন্মানো যদি দেখেন তাহলে বুঝবেন এটা ন্যাচারাল মোল্টিং। এটা দেখতে আপনার কাছে অনেকটা কাটার মতো মনে হতে পারে। যদি লক্ষণগুলো দেখেন তাহলে বুঝবেন আপনার পাখির এখন মোল্টিং চলছে। এই সময়টাতে পাখি ঝিম মেরে বসে থাকতে পারে, পাখির মাথা গুঁজে বসে থাকতেও দেখতে পারেন, আবার পাখি খাবার দাবার খাওয়াও কমিয়ে দেয়। তাছাড়া শরীরে অতিরিক্ত চুলকাতে দেখবেন। কিছু কিছু ক্ষেত্রে পাখি খাঁচার সাথে মাথা এবং চোখ মুখ ঘষারও চেষ্টা করে। এই সব কিছুকে মাথায় রেখে মোল্টিং চলাকালীন সময়ে আমাদের পাখির কিছু এক্সট্রা কেয়ার নিতে হবে। এই সময় পাখির পুরনো পালক পরে নতুন পালক ওঠায় পাখির দেহে ক্যালসিয়াম এবং মিনারেলের ব্যাপক চাহিদা থাকে, সাথেই পাখির প্রোটিনের চাহিদা বেড়ে যায়। এজন্য পাখিকে অবশ্যই ভালো খাবার দিতে হবে। সম্ভব হলে পাখির খাবারে তেল বীজের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিতে হবে। যদি এটা সম্ভব না হয় তবু সপ্তাহে তিন থেকে চার দিন পর্যন্ত মুরগির ডিম এবং অন্যান্য শাকসবজি মিশ্রিত এগ ফুড দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া অনেকেই আছেন পাখিকে ওষুধ খাওয়ান, এক্ষেত্রে কিছু মেডিসিনের ব্যবহারও করা যেতে পারে। তবে এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া, যদি খাবার দাবার ভালো রাখেন মেডিসিনের প্রয়োজন নেই। তাও যারা মেডিসিন খাওয়াতে চান তাদের জন্য বলে দিচ্ছি, এক্ষেত্রে এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ ক্যালপ্লেক্স নেবেন এবং এক গ্রাম পরিমাণ পেনামিন নেবেন। আমি আবার নামটা বলছি, পেনামিন, এবং এক মিলি পরিমাণ জিজভেট নেবেন। এরপর এই তিনটা ওষুধকে একসাথে এক লিটার পানির মধ্যে মিক্স করে এক গ্রাম এক গ্রাম বা এক এম এল এক এম এল এক এম এল করে এক লিটার পানির সাথে মিক্স করে এই ওষুধটা, ওষুধ মিশ্রিত পানিটা আপনার পাখিগুলোকে খাওয়াবেন। যতটুকু আপনার পাখি খাবে খেলো, বাকিটুকু ছয় ঘন্টা পর ফেলে দিতে হবে। এটাকে ফ্রিজে বা কোথাও স্টোর করে রাখার অপশন নেই। ছয় ঘন্টা পর পাখিকে যে পানি দিয়েছেন সেটাও ফেলে দেবেন, আপনার কাছে যে পানি অবশিষ্ট রয়েছে সেটাও ফেলে দেবেন। এগুলো আর ব্যবহার করা যাবে না এবং পরবর্তীতে ফ্রেশ পানি দিন। এই কাজটা একটানা সাত দিন চালিয়ে যান। এতে আপনার পাখির যে মোল্টিং এর জন্য যে পুষ্টির চাহিদাটা এবং পাখির যদি লোম নর্মালি অন্য কোনো রোগের কারণে পড়ে যায় সেটার চাহিদাও পূরণ হয়ে যাবে। এখানে ওষুধ তিনটা আসলে তিন ধরনের কাজ করে। প্রথম যে ওষুধটা ক্যালপ্লেক্স, এটা পাখির মোল্টিং এর জন্য বা লোম পড়ে যাওয়ায় নতুন লোম ওঠার জন্য দরকারি ক্যালসিয়ামের সাপ্লাই দেয়। দ্বিতীয় যে ওষুধটা সম্পর্কে আপনি জানলেন, এই ওষুধটা মূলত পেনামিন। এই ওষুধটার কাজ পাখির শরীরে কোনো ধরনের রোগ বালাই, মানে জ্বর জাতীয় কোনো রোগ বালাই বা ঠান্ডা জাতীয় কোনো সমস্যা থাকলে এগুলো দূর করবে। আর তৃতীয় যে ওষুধটা সম্পর্কে জানলেন জিসভেট, এটা মূলত পাখিকে জিঙ্ক সাপ্লাই দেবে, যেটা পাখির নতুন লোম ওঠাতে তাদেরকে সাহায্য করবে। তো এই ওষুধগুলো খাওয়ালে পাখির অযাচিত লোম পড়া থেকে আপনি তাদের সুস্থ করে তুলতে পারবেন। তাছাড়া মোল্টিং চলাকালীন সময়ে চেষ্টা করুন পাখিকে সপ্তাহে তিন চার দিন গোসলের পানি দেওয়ার। যদি পাখির গোসলের অভ্যাস না থাকে তাহলে তাদের স্প্রে করে দিতে পারেন। আর শীতকাল হলে স্প্রে করা থেকে বিরত থাকুন, নর্মালি গোসলের পানি দিয়ে রাখতে পারেন। সাধারণত পাখির বাচ্চার বয়স জন্মের দিন থেকে তিন থেকে চার মাস হওয়ার পর এদের মোল্টিং শুরু হয়। এক্ষেত্রে অনেক পাখির ছয় মাসে একবার মোল্টিং হয়, অনেক পাখির এক বছরে তিনবার পর্যন্ত হতে দেখা যায়। আর মোল্টিং এর সময়কালটা টোটাল তিরিশ থেকে চল্লিশ দিন পিরিয়ডের হয়। তো এই সময় আপনার পাখিকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাছাড়া মোল্টিং চলাকালীন সময়ে কিছু ন্যাচারাল খাবার দাবার দিয়েও পাখির মোল্টিংয়ে সাহায্য করা যায়, যেমন এই ধরনের খাবারের মধ্যে রয়েছে মটরশুঁটি। এছাড়া আপনার পাখিগুলোকে এই মোল্টিং চলাকালীন সময়ে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক সবসময় দিয়ে রাখবেন। এই খাবারগুলো মোল্টিংয়ের সময় পাখির শরীরে ক্যালসিয়াম এবং মিনারেলের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। তাছাড়া আপনারা অনেকেই আমাদের বাজরিগার পাখি এবং অন্যান্য পাখির খাবারগুলো সম্পর্কে জানতে চান। আমরা বাজরিগার এবং সব ধরনের পাখি, মোটামুটি বাজরিগার, লাভবার্ড, ককাটেল, ঘুঘু, ফিঞ্চ এবং কবুতর সহ সব ধরনের পাখির জন্য আলাদা আলাদা সিড মিক্স তৈরি করছি। যারা পাখির খাবারগুলো কিনতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন সে ব্যাপারে বিস্তারিত দেয়া থাকবে। ধন্যবাদ পুরো ভিডিওটি সহায়তার জন্য।